এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, জোরালো আকারের পশ্চিমী ঝঞ্ঝা আরও অনেকটা এগিয়ে এলো বাংলার দিকে। বাংলার এর প্রভাব পড়বে এমনটা ইতিমধ্যেই সতর্কতা আকারে জানানো হয়েছিল আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বেশ কিছু অংশে উত্তর ভাগে সিকিমের দিকে ভারী বৃষ্টিপাত এবং ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলাতে বৃষ্টিপাতের প্রভাব থাকবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই কিছু না কিছু অংশে বৃষ্টিপাত হওয়ার সতর্কতা বা অ্যালার্ট ইতিমধ্যে দেওয়া হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে এর প্রভাবে বৃষ্টিপাত হবে তিন তারিখ সন্ধেবেলা বা বিকেলবেলার আশপাশ থেকে বা রাতের মধ্যে থেকে চার তারিখের মধ্যে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, বিহারের কাছাকাছি অনেকটাই এগিয়ে এসেছে সেই ঝঞ্ঝাযুক্ত মেঘ। ইতিমধ্যে আরব সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টেনে এটি শক্তিশালী আকার ধারণ করেছে এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই এগিয়ে এসেছে। এই এলাকাতে ইতিমধ্যে লাল কমলা সতর্কতা জারি করেছিল ভারতীয় মৌসম ভবন এবং যার জন্য সেখানে তুষারপাত, বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, শিলা বৃষ্টিপাতের অ্যালার্ট দিয়েছিল। ঝাড়খণ্ডের দিকে শিলা বৃষ্টিপাতের খবর দেওয়া রয়েছে এবং সঙ্গে এটার সঙ্গে আসবে দমকা ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে এই দমকা হাওয়া প্রবেশ করবে এবং তার সঙ্গে কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শিলা বৃষ্টিপাতের কথা যদিও বলেনি আলিপুর আবহাওয়া দপ্তর, তবে যেহেতু ঝাড়খণ্ডের দিকে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে কিছু এলাকাতে শিলা বৃষ্টিপাত হলেও হতে পারে এমন সম্ভাবনাও থাকছে। এদিকে উত্তরবঙ্গে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাতও হয়ে যেতে পারে এমন সম্ভাবনা থাকবে। এগিয়ে যাবে এটি বাংলাদেশের ওপর দিয়ে উত্তর পূর্ব ভারতের দিকে, যার প্রভাবে ওই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত হবে। এছাড়া অরুণাচল প্রদেশে এবং সংলগ্ন কিছুটা আসামে বৃষ্টিপাত বৃদ্ধি হতে পারে। এর পাশাপাশি অরুণাচল প্রদেশে তুষারপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই অবস্থায় আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর যা বলেছে সেগুলো আমরা কিভাবে এখানে দেখব, কিভাবে বৃষ্টিপাত হবে, কোন কোন এলাকাতে বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা রয়েছে এবং কোন এলাকাতে বৃষ্টিপাতের কম সম্ভাবনা সেগুলো জানবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শনিবার সকালবেলাতে কিন্তু কিছু কিছু অংশে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন কিছুটা ঝাড়গ্রামের দিকে একটু কুয়াশা কুয়াশা ভাব বা একটু কুয়াশা কিন্তু সকালের দিক থেকে ছিল। যদি কেউ কুয়াশা পেয়ে থাকেন জানাবেন। এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে কুয়াশা এইভাবে রয়েছে। চলুন একবার দেখে নিই এবারে আলিপুর আবহাওয়া দপ্তর কি কোথায় কোথায় কবে সতর্কতা দিয়েছে সেগুলো একটু দেখে নেওয়ার পরে আমরা এখানে আসছি, দিয়ে পুরো বিষয়গুলোকে দেখাবো যে এই যে মেঘ এগিয়ে যাচ্ছে এটা কতটা এগিয়ে যেতে পারে এবং কিভাবে এগিয়ে যাওয়ার যে বলা হচ্ছে সেটা কতটা প্রভাব ফেলাবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর যারা জানাচ্ছে যে দু তারিখ এবং তিন তারিখ উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে সতর্কতা রয়েছে এবং তিন থেকে চারের মধ্যে দমকা ঝোড়ো হাওয়া কিছু কিছু অংশে থাকবে। সিকিমের দিকে কিন্তু তুষারপাতের এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে বজ্রবিদ্যুৎ সতর্কতা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তিন থেকে চার এবং চার থেকে পাঁচ এই সময়কালের মধ্যে কিছু অংশে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। বিহারের দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ থাকবে এবং ঝাড়খণ্ডের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার পাশাপাশি বজ্রবিদ্যুৎ এবং দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তিন থেকে চারের মধ্যে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিন। আমরা যদি সকালের দিক থেকেই দেখি তাহলে জোরালো পশ্চিমী ঝঞ্ঝা যেটা যাওয়ার কথা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে এই সমস্ত এলাকাতে এগিয়ে যাচ্ছে এবং এখানে বৃষ্টিপাত তুষারপাত হতে হতে এগোচ্ছে। এবারে আমাদের বাংলাতে যেটা হবে যে এটা এখন এগিয়ে আসবে, আস্তে আস্তে এগিয়ে আসবে। তো তিন তারিখ থেকেই প্রভাব পড়বে এবং উত্তরবঙ্গে দু তারিখ রাত থেকেই প্রভাব পড়া শুরু করবে। তো এখানে উত্তরবঙ্গে বিশেষ করে সিকিম এবং দার্জিলিং সংলগ্ন কালিম্পংয়ে কিছুটা বৃষ্টিপাত হওয়ার কথা এবং কোথাও কোথাও তুষারপাত হতে পারে। ধীরে ধীরে এটা আরও এগিয়ে আসবে, তখন এই প্রভাবগুলো বাড়বে। সুতরাং তিন থেকে তারিখ তারিখেই কিন্তু এই প্রভাবটা বেশি হবে। দেখুন, বুঝতেই পারছেন যে উত্তরবঙ্গে কিন্তু এই যে লাচুং রয়েছে, গ্যাংটক রয়েছে, দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, এই এলাকা এবং সংলগ্ন কিছুটা শিলিগুড়ি, এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দেখুন প্রভাব থাকবে এবং তিন থেকে চারে দেখুন উত্তরবঙ্গ যদি দেখাই তাহলে বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে এইভাবে আসতে থাকবে। দেখুন এইভাবে। সুতরাং আলিপুর, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে খুব বেশি চান্স নেই, কিন্তু কিছু কিছু অংশে তিন থেকে চারের মধ্যে যখন যাবে বিহারের উপর দিয়ে, এই এলাকার উপর দিয়ে দেখুন কিছু কিছু অংশে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। এইরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে মূলত তিন থেকে চারে রাতের দিক কাছে একটু আগে থেকে যেটা দেওঘর হয়ে গিরিডি হয়ে দুমকা হয়ে নলহাটি, ধুলিয়ান, রাজশাহীর দিকে প্রবেশ হবে, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদের উপর দিয়ে এটা কিন্তু যাবে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে অন্য জায়গাতে ছড়াবে যেটা চারের দিকে থাকবে, কারণ দু একবার পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এইভাবে কিন্তু এগোবে এইভাবে দেখুন। তাই যেটা হচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সংলগ্ন কিছু এলাকাতে এই যে বেলডাঙ্গা রয়েছে, বহরমপুর রয়েছে, আজিমপুর রয়েছে, রামপুরহাট রয়েছে, করিমপুর রয়েছে, আলমডাঙ্গা, মেহেরপুর হয়ে পাবনা, পাংশা হয়ে শিবালয়ের দিকে, অর্থাৎ এটা ঢাকার দিকে এগিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু থাকবে। এছাড়াও যেটা প্রভাব পড়বে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এগুলো তো থাকবে। দেখুন আস্তে আস্তে যেটা হবে এই যে দেখুন তিন থেকে চার, এই চার থেকে পাঁচ যেটা হবে এই সময়তে কিছু অংশে বৃষ্টিপাত বাড়তে পারে। তখন কিন্তু এখানে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে। দমকা হাওয়াও দেখুন কিছু কিছু অংশে থাকবে, এই যে যেটা তিরিশ থেকে চল্লিশ বলেছে, এইভাবে কিন্তু এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই এলাকাতে এখনও পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, হালকা থেকে মাঝারি এবং এই পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে বা বীরভূম সংলগ্ন যে এলাকা রয়েছে এখানে তুলনামূলক একটু বেশি বৃষ্টিপাত এগোতে পারে, যেগুলো দুর্গাপুর, আসানসোলের উপর দিয়ে, বাঁকুড়ার উপর দিয়ে, কিছুটা পূর্ব বর্ধমানের দিকে, গলসির উপর দিয়ে, খণ্ডঘোষের উপর দিয়ে, আরামবাগের দিকে যেতে পারে, যার প্রভাবে কিছু কিছু অংশে দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা এবং চব্বিশ পরগনা এগুলোতেও কোনো কোনো অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, কারণ এর সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না, মেঘের বিস্তার থাকবে। বাংলাদেশের রাজশাহী থেকে ঢাকা দিকে এগুলো থেকে বিরাট আকারে যে বৃষ্টিপাত হয়ে ভাসিয়ে দেবে, জল দাঁড় করিয়ে দেবে ভয়ঙ্কর আকারে, সেরকম কিন্তু মোটেই ব্যাপার নেই। আপাতত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতে, তাই সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। এবং উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই এলাকার কিছু কিছু অংশে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা এখানে থাকবে, বুঝতেই পারছেন তো। এইভাবে ব্যাপারটা রয়েছে। এবারে আমাদের যেটা দেখাবো, এই বৃষ্টিটা তো হয়ে যাবে, এতে আরও কিছু পরিবর্তন সামান্য থাকবে। তো এটা কতটা জোরালো আকারে ওই মেঘগুলো আসছে তার উপর নির্ভর করবে যে বৃষ্টিপাতের পরিমাণ যা দেখছেন তার থেকে কিন্তু বাড়া কমা করতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও হতে পারে, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকেও কিন্তু থাকতে পারে। এর সঙ্গে পুরোপুরি মেলাতে পারবে না ছবিগুলো। এরপরে চলে যাওয়ার পরে মঙ্গল বুধবার ছাড়িয়ে যেয়ে যখন এই বৃহস্পতিবার আসবে, বৃহস্পতিবার কিন্তু বৃষ্টিপাত ঢুকবে বা ছ তারিখের পর থেকে বৃষ্টিপাত একটা ঢুকতে পারার সম্ভাবনা হচ্ছে ছয় থেকে সাত থেকে আট, মূলত বৃহস্পতিবার শুক্রবার এই সময়কালের মধ্যে দেখা যাচ্ছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমানের উপর দিয়ে কিছুটা মালদা, দিনাজপুর কাছ দিয়ে এই এলাকার উপর দিয়ে বাংলাদেশে একটা বৃষ্টিপাত এগিয়ে যেতে পারে এবং ছড়াতেও পারে সেই বৃষ্টিপাত। দেখুন এইভাবে কিন্তু রয়েছে। মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাত থেকে আটেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ড সংলগ্ন উড়িষ্যা ধরে। তো গোটা দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এছাড়াও পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া এগুলো হয়ে বাংলাদেশের মেহেরপুর, খুলনা বিভাগের কাছে দিয়ে এটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইভাবে কিন্তু উপকূলবর্তী কিছু জেলাতেও বৃষ্টিপাত হতে পারে সাত থেকে আটের মধ্যে। নয়, দশ, এগারোর মধ্যে আবার বৃষ্টিপাত কিছু থাকবে না, তাপমাত্রা একটুখানি হালকা ডাউন হবে, মানে ঠান্ডা ঠান্ডা আমেজটা থাকবে। দেখুন এই যে পনেরো থেকে ষোলো ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকলেও দিনের বেলার দিকে কিন্তু মোটামুটি সাতাশ আঠাশের কাছাকাছি থাকবে, কোথাও পঁচিশ থেকে সাতাশ, এইভাবে ব্যাপারটা রয়েছে। তো খুব বড় বড় ব্যাপার নেই যে ভয়ঙ্কর বৃষ্টিপাত আমাদের বাংলাদেশ আসবে, কিন্তু যেহেতু জলীয় বাষ্প নিয়ে আসছে তাই সাপোর্ট পেয়ে গেলে কিন্তু বৃষ্টিটা বাড়া কমা করতে পারে, তাই এতে কিছু পরিবর্তন হবে বলে মনে হচ্ছে, সেটা জানিয়ে দিলাম। নজর রাখবেন, তাহলে বুঝতে পারবেন কি হচ্ছে। আপাতত বড় ব্যাপার নেই, কিন্তু বৃষ্টিপাত একটা আসছে, সেটা কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের উপরের দিকে কিছু অংশে বৃষ্টিপাত একটু বেশি হতে পারে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন কিছু এলাকাতে বৃষ্টিপাত একটু হবে, অর্থাৎ এই এলাকা এবং এই এলাকার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা। ধন্যবাদ।